রাজশাহী র‍্যাব ৫-এর সিপিসি ১ চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের একটি দলের অভিযানে অবৈধ নিষিদ্ধ ইয়াবা সহ এক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। র্যাবের গণমাধ্যম শাখা থেকে প্রেরিত এক বার্তা বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তির বরাতে জানা যায়, রবিবার ১৪ জুলাই দুপুরে র‍্যাব ৫ রাজশাহীর একটি আভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের তর্তিপুর গুচ্ছগ্রাম এলাকায় মাদক বিরোধী এক অভিযান চালানো হয়। এ সময় তথ্য মতে উপজেলার দামুদিয়ার মোহাম্মদ শাহিন ইসলামের ছেলে মোহাম্মদ সাইদ ইসলামকে ১৫০ পিস ইয়াবা বিক্রিকালীন গ্রেফতার করে র্যাবের আভিযানিক দলের সদস্যরা। র্যাব জানায়, গ্রেফতার আসামি এলাকা চিহ্নিত একজন মাদক ব্যবসায়ী। সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় মাদক সরবরাহ করত সে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব জানতে পারে, রবিবার দুপুরে মাদকের একটি চালান সরবরাহ করা হয়। এ তথ্যের ভিত্তিতে র‍্যাব ৫-এর একটি আভিযানিক দল পূর্ব পরিকল্পনা মোতাবেক ওই স্থানে অবস্থান নিয়ে অভিযান চালিয়ে মাদক বিক্রির সময় ১৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ সাইদকে হাতে নাতে গ্রেফতার করে। পরে এ ঘটনায় গ্রেফতার সাইদের বিরুদ্ধে জেলার শিবগঞ্জ থানায় একটি মামলা রুজু করে র‍্যাব।
স্যার, বন্ধ করেন, হয় নাই, হয় নাই।